আসসালামু আলাইকুম সবাইকে, 90 ডেজ রিটেন চ্যালেঞ্জের ডে 2-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই দ্বিতীয় দিনে আমরা বিগত সালের ইংরেজি লিখিত প্রশ্ন নিয়ে একটা ধারণা নিব। এবং এইখানে মূলত আমরা যেটা ফোকাস করছি সেটা হলো আমাদের পরীক্ষায় লিখিত প্রশ্ন কিভাবে আসে। সো আমরা যদি প্রথমে আমাদের পরীক্ষায় কোন ধরনের কোশ্চেন আসে সেটা যদি না বুঝতে পারি, তাহলে যেটা হবে যে আমরা আসলে বুঝতে পারবো না যে আমাদের আসলে কিভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত। তো আমাদের 90 দিনের যে সময়টা আমরা দিব, সেই সময়টার আগে আমরা দ্বিতীয় দিন আমরা যেটা ফোকাস করব সেটা হলো বিগত সালের ইংরেজি লিখিত প্রশ্ন কিভাবে আসছে বা কি কি আসছে। প্রথমে আমরা যাব একদম 2019-20 সালে কোনটা আসছিল, কারণ আমরা ওই বছর থেকে আসলে লিখিত প্রশ্ন নিয়ে আমরা কাজ করা শুরু করেছি এবং ইউনিভার্সিটি অফ ঢাকা ওই সময় থেকেই কিন্তু আমাদের লিখিত প্রশ্ন দিয়ে পরীক্ষা হচ্ছে। তো মূলত আমাদের লিখিত প্রশ্নতে 40 মার্ক থাকে, সেখানে ইংরেজি 20 মার্ক আর বাংলা 20 মার্ক। তো ইংরেজি 20 মার্কের সাধারণত বা প্রতি বছরই আমরা দেখছি যে তিনটা প্রশ্ন আছে। তিনটা কোশ্চেনের মধ্যে প্রথম একটা থাকে 10 মার্ক, যেটা হলো প্যারাগ্রাফ, এবং প্যারাগ্রাফ হলো প্রতি বছর আসে। তো প্যারাগ্রাফের যেটা বিষয় হলো, যেমন 19-20-এ আসে যে Bangabandhu, the significance of Bangabandhu Sheikh Mujibur Rahman's historic speech of 7 March 1971। So এটা কি আসছে এখানে আমি দেখো অ্যানালাইজ করতে বলছে। তো আমরা প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা মুখস্থ নির্ভর হয়ে থাকি, কিন্তু আমাদের যখন ইউনিভার্সিটি অফ ঢাকার যে লিখিত পরীক্ষা দিব তখন অবশ্যই আমাদেরকে অ্যানালাইজিং ক্ষমতা থাকতে হবে, কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এর যে অ্যাবিলিটি সেটা থাকতে হবে। যদি তুমি এই বিষয়গুলোকে না বুঝতে পারো তাহলে তোমার জন্য নাম্বার ওঠানো খুবই টাফ হবে এবং তোমার সেন্টেন্স মেকিংগুলোও খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে কোশ্চেনটা বা প্রশ্নটা আসে সেন্টেন্স মেকিং, এটা প্রতি বছর হয়তো এক দুইবার মিস হইতে পারে, কিন্তু প্রতি বছর আসছে। এখানে দেখো heritage, empowerment, hospitality, fascination, intricate এই ওয়ার্ডগুলো আসছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে পাঁচটা, যদি তোমার এক্সট্রা কোনো সুযোগ থাকে না, পাঁচটাই ওয়ার্ড তোমাকে দিবে 5 মার্কের জন্য। এরপরে আসছে ফিল ইন the gap, যেটা হচ্ছে উইথআউট ক্লুজ। তো এইখানে মূলত এটা বেশিরভাগ ক্ষেত্রে আমার টেক্সট বুক থেকে আসবে, যেমন ঢাকা সিটি, এটা হচ্ছে আমাদের যে পুরাতন যে বই ছিল সেইখানে আসলে এই গল্পটা ছিল এবং সেখান থেকে একদম লাইন তুলে দিছে। তো ওই জন্য তোমাকে টেক্সট বুকটা ভালো করে পড়তে হবে। যারা ঢাকা ইউনিভার্সিটির লিখিত প্রস্তুতি নিতে চাও তাদের অবশ্যই টেক্সট বুকটাকে বেশি ফলো করতে হবে। এবং এইখানে প্যারাগ্রাফটাও দেখো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্পিচটা ছিল সেটাকেই দিছে। এরপর এই ওয়ার্ডগুলো তুমি আসলে সবগুলোই এই যে আমাদের মূল যে টেক্সট বুক সেখানেই পাবা। তো লিখিত প্রস্তুতির জন্য তোমাকে ওইটা ফলো করতে হবে। এরপরে আমরা 2020 সালে কি আসে, 20 সালেও একটা প্যারাগ্রাফ আসছে, national tourism and COVID-19 outbreak. So এইখানে হচ্ছে আমাদের ন্যাশনাল ট্যুরিজম এবং কোভিড-19 এর মধ্যে এই দুইটা বিষয়কে হচ্ছে রিকল করতে হবে রিলিভেন্ট ইউনিট টেক্সট বুককে, যে আমরা ট্যুরিজম যেটা পড়ছিলাম ট্রাভেলিং সেখান এবং কোভিড-19 যেহেতু তার আগের বছরই ছিল 20 সালে, তো সেই জন্য এটাকে দেওয়া হয়েছে এবং এটা সাম্প্রতিক একটা প্যারাগ্রাফ ছিল। এরপর হচ্ছে আবারও দেখো এখানে ফিল ইন the gap আসছিল যেটা 19 সালে আসছে, এবং এর পাশাপাশি নতুন যেটা আসছিল যে কমপ্লিট the following story. তো স্টোরি বিল্ড করা কিভাবে নিজে নিজে একটা লেখা যাইতে পারে সেটার একটা ধারণা বা তোমাকে কিন্তু রাখতে হবে এবং অবশ্যই কোশ্চেনগুলোকে ভালো করে পড়তে হবে। এখানে বলছে 5 অ্যান্ড মোর সেন্টেন্স, তার মানে তোমাকে 5টা সেন্টেন্স এবং তার থেকে বেশি দিয়ে তোমাকে একটা ফুল কমপ্লিটিং স্টোরি করতে হবে। যেমন I am Shubho, I am 18 years old, I am a passionate lover of folk music. I don't mind while my friends call me melomaniac. I dream to visit different parts of Bangladesh and I want to experience the taste of local folk music of those areas. If I get the opportunity to study at University of Dhaka, I'll take a folk music as a part of my co-curricular activity. Therefore, I am making up a plan that include many things. So এইটার পরে তোমাকে যুক্ত করতে হবে এরপরে যে বিষয়গুলো আসবে। আমরা আজকের এই ভিডিওতে আমরা বলবো না যে এই উত্তরগুলো নিয়ে কথা বলবো না বা কোশ্চেন সলভ করবো না, এর জন্য আমাদের আলাদা আলাদা একটা প্লেলিস্ট থাকবে, সেখানে আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা লেখার চেষ্টা করব। এরপরে হইল 2021 এবং 22 সেশনে আবারও দেখো একটা প্যারাগ্রাফ আসছে, তার মানে প্যারাগ্রাফ আমরা দেখছি প্রতিবারই আসলে প্যারাগ্রাফ আসে। তারপর হলো read the following poem and explain 5 sentence max why you agree or disagree with idea express the text. So এই যে ড্রিম যে কবিতাটা ছিল এই কবিতাটা আসছে এবং তুমি কেন এর এই যে আইডিয়াগুলোকে সঠিক বলে মনে করো আর বেঠিক মনে করো, এটাকে তোমাকে এক্সপ্রেস করতে হবে। তুমি অ্যাগ্রি করলে তার জন্য 5টা সেন্টেন্স লিখতে হবে, এক্সপ্লেন করতে হবে, আর যদি ডিসঅ্যাগ্রি করো তাহলে 5টা সেন্টেন্স, তার মানে তোমার এক্সপ্লেনেশন আসছে। এরপর হইলো আবারও আসছে দেখো যে meaningful sentence of your own with each following words, তার মানে হচ্ছে তোমার নিজের এটাকে ব্যবহার করে তোমাকে তৈরি করতে হবে। তার মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে প্যারাগ্রাফ প্রতি বছর আসে এবং এর সাথে সাথে ওয়ার্ড মিনিং দিয়ে মিনিংফুল সেন্টেন্স তৈরি করা। দেখো এরপরে 22-23-এও আবার একটা আসে tertiary education in BD Bangladesh, R explanation আসছে আবারও, এরপরে মিনিংফুল সেন্টেন্স। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে 21-এর যেটা এটা মূলত কিন্তু তোমার 22-এ আবার আসে। এরপরে 23, write a paragraph on the importance of good manners. তো প্যারাগ্রাফ প্রতিবারও আসতেছে এবং এরপর হচ্ছে এক্সপ্লেন আসছে, আবার এক্সপ্লেনেশন আসছে, where there is will there is a way. আর এরপর হচ্ছে তোমার সেন্টেন্স মেকিং আসছে, যেমন তো এইখানে আবার দেখো যে কিছু কিছু ওয়ার্ড আবার কিন্তু আরেকবারও আসছে। এই যে হচ্ছে এখানে আইসোলেশন ছিল 21-এ, এটা আবার আসছে এখানে। তো এই বিষয়গুলোকে তোমাকে খেয়াল রাখতে হবে। এরপরে হলো 2024-25-এ আবার একটা প্যারাগ্রাফ আসছে যে how education can enlightening own lives. তো কিভাবে করে এই বিষয়কে তোমাকে হচ্ছে এর পক্ষে যুক্তি দিতে হবে, বা তোমাকে এটা ডিসক্রিপটিভ ওয়েতে লিখতে পারো বা তোমার ওয়েতে। এখন বিষয় হচ্ছে যে সবচেয়ে বেস্ট ওয়ে আমরা প্যারাগ্রাফ রাইটিং এ টপিক সেন্টেন্স, বডি, কনক্লুশন এই বিষয়গুলো আমরা দেখছি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এটা, তো ওই জায়গাটায় তোমাকে ফলো করতে হবে। এবং তুমি যদি এই বিষয়গুলো না জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের যে 90 ডেজ কোর্সটা সম্পূর্ণভাবে করো, আমরা এখানে তোমাকে বেসিক একটা ধারণা দিব এবং তোমার লেখা এই বিষয়গুলোকে আমরা ফাইনালাইজ যখন করব সেটার জন্য আমাদের একটা কোর্স আছে, সেই কোর্সে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এরপর আবার দেখো এক্সপ্লেনেশন আসছে, don't জাজ a book by its cover, so এটার এক্সপ্লেনেশন করতে হবে। এরপরে আবার হচ্ছে সেন্টেন্স মেকিং। সো এই যে বিষয়গুলোকে তোমাকে খেয়াল রাখতে হবে এবং আমি আশা করছি যে একটা ধারণা আসছে, তার মানে আমরা ধারণা কি বলতে পারি যে প্রথমত আমাদের প্যারাগ্রাফ মাস্ট আসতেছে, তো আমাদেরকে প্যারাগ্রাফ ভালো করে পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে নিজের জায়গা থেকে লেখার, কারণ এই ধরনের প্যারাগ্রাফ কিন্তু তুমি কখনোই এক্সপেক্ট করতে পারবে না বা প্রেডিক্ট করতে পারবে না যে কোন কোয়েশ্চেনটা আসতেছে। তো ওই জায়গাটা তোমাকে এ করতে হবে এবং এক্সপ্লেনেশনের যে রুলস রেগুলেশন আছে সেটাকে ফলো করে তোমাকে এক্সপ্লেইন করতে হবে এবং তোমাকে বিভিন্ন বিষয় সম্পর্কে একটু ধারণা রাখতে হবে এবং মিনিংফুল ওয়ার্ড মিনিং মানে সেন্টেন্স মেকিংটাকে ডেভেলপ করতে হবে। তুমি এখন HSC লেভেলে পড়ো বা আলিমে পড়ো, তাহলে তোমাকে এমন সেন্টেন্স মেকিং করতে হবে, যেইগুলা আসলে মূলত তোমাকে হচ্ছে তুমি যে প্রি ইন্টারমিডিয়েট লেভেলে ইংলিশ একজন শিক্ষার্থী সেটাকে তোমাকে বোঝাইতে হবে। এরপর হইলো আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখছি যে এই যে গ্যাপ ফিলিং যেটা আসে আর কমপ্লিটিং স্টোরি, এই বিষয়গুলোকে তোমাকে খেয়াল রাখতে হবে। এবং এছাড়াও আরো 12টি, আরো 8টি আলাদা টপিক আছে তোমাদের যে পরীক্ষার যে সিলেবাসটা দেওয়া থাকবে সেটাই, তো তোমাদের ওই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। তবে প্যারাগ্রাফ প্রতিবারই আসবে, তো এই জন্য প্যারাগ্রাফ রাইটিংটাকে ডেভেলপ করতে হবে। আশা করি তোমাদের এই ভিডিও খুবই হেল্পফুল হয়েছে এবং আমরা ডে 3-র জন্য প্রস্তুতি নিতে পারি।